এক নাম্বার, খাবারের পরে পনেরো মিনিট হাঁটুন, এতে আপনার গ্লুকোজ দ্রুত কমে যাবে। দুই নাম্বার, সঠিক সময়ে সাত ঘন্টা ঘুমান, এতে আপনার মেটাবলিক রিসেট হবে, মেটাবলিজম আরও বেশি কার্যকর হবে। তিন নাম্বার, সপ্তাহে তিন দিন চল্লিশ মিনিট করে স্ট্রেংথ ট্রেনিং করুন, এতে আপনার ইনসুলিন সেন্সিটিভিটি বাড়বে। চার নাম্বার, খাবারে ফ্যাট এবং প্রোটিন রাখুন, এতে আপনার ব্লাড সুগার স্থিতিশীল থাকবে। পাঁচ নাম্বার, প্রক্রিয়াজাত চিনি ও রিফাইন্ড কার্ব এড়িয়ে চলুন, এতে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। ছয় নাম্বার, প্রতিদিন প্রকৃতির কাছে সময় কাটান, এতে আপনার স্ট্রেস লেভেল কমে যাবে। সাত নাম্বার, ফার্মেন্টেড ফুড ও ফাইবার খান, এতে আপনার গাট হেলথ ভালো থাকবে। আট নাম্বার, সকালে ব্যায়াম করুন, এতে আপনার প্রাকৃতিক এনার্জি বুস্ট করবে। নয় নাম্বার, সকালে জগিং করুন বা হাঁটুন, এতে আপনার দ্রুত ফ্যাট বার্ন হবে। দশ নাম্বার, রাতে স্ক্রিন টাইম কমান, তাহলে আপনার ঘুম অনেক গভীর হবে। এগারো নাম্বার, প্রতিদিন অন্তত দশ মিনিট হাসুন, এতে আপনার মুড ভালো থাকবে। বারো নাম্বার, ধীরে ধীরে চিবিয়ে খান, এতে আপনার হজম ভালো হবে। তেরো নাম্বার, পর্যাপ্ত ঘুমান ও পানি পান করুন, এতে আপনার স্কিন গ্লো করবে। চোদ্দ নাম্বার, নিয়মিত অ্যারোবিক্স এক্সারসাইজ করুন, এতে আপনার হার্ট হেলথ ভালো থাকবে। পনেরো নাম্বার, পর্যাপ্ত ঘুম এবং পুষ্টিকর খাবার খান, এতে আপনার ইমিউনিটি সিস্টেম অনেক স্ট্রং হয়ে যাবে। ষোলো নাম্বার, আপনি যে ধর্মেরই হন না কেন প্রতিদিন প্রার্থনা করুন এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন, এতে আপনার মন ভালো থাকবে এবং শান্ত থাকবে। এমন আরও অনেক ভিডিও পেতে অবশ্যই Masud Rana ফিটনেসের সাথে থাকুন। Take care.